হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা বিডি রুলিং ক্রুজের পক্ষ থেকে একটি ট্যুরের ব্যবস্থা করা হয়েছে, আমরা আজকে সেখানে যাব।
আমরা যেহেতু আমাদের তো আমরা এখানে যারা আছে সবাই নীলফামারীর আছি, আমাদের সাথে যারা অ্যাড হবে তারা তো বাইরে থেকে অ্যাড হচ্ছে, তাই না? তো ওদের যেহেতু ওদের এলাকার দিকে আমরা রাইড করবো, ওদেরকে আগে দিয়ে দিব, আমরা আমরা লিড দিয়ে আমরা পিছন দিয়ে রিল্যাক্সে যাবো, ঠিক আছে না? তা সবাই মোটামুটি আমরা রাইড করি, সবাই নিয়ম।
কিছুক্ষণ আগে যাকে দেখতে পারলেন উনি হচ্ছে আমাদের বস, বিডি রুলিং ক্রুজের বস আর কি। তো আমাদেরকে যে ট্যুরে যাওয়ার আগে কি করা উচিত কি করা উচিত না সেই বিষয়ে মোটামুটি আমাদেরকে একটু ধারণা দিয়ে দিলেন। উনি প্রতিনিয়তই আমাদেরকে সবসময় একসাথে ট্যুরে গেলে এই ধারণাটা দিয়ে থাকে। তারপর আমরা যাত্রা শুরু করে দিলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে বৌদ্ধ মন্দির। আমরা বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। প্রায়
আর অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের বাইক কেমন লাগে আর বাইক দিয়ে ট্যুর দিতে কেমন লাগে, আর আমার মতন আপনারা বাইক ট্যুর দিয়েছেন কি না এতগুলো বাইক একসাথে, অবশ্যই কমেন্টসে জানাবেন।
ও ওই দিন ছিল হচ্ছে শুক্রবার। সেদিনকার ওয়েদারটা কিন্তু বিশাল গরম। হুম ওয়েদারটা ছিল প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর কি। প্রচুর গরম পড়ছিল আর কি সেদিন। অ্যাকচুয়ালি এত গরমে ট্যুরে যাওয়াটা একটু কঠিন, কিন্তু বাইকারদের জন্য এটা কোনো বাধাই না। বাইকার মানেই অন্যরকম, বাইকারদের জন্য এটা কোনো বাধা না।
এই ট্যুরে কোন কোন ব্র্যান্ডের বাইক গিয়েছিল চলেন আপনাদের একবার দেখাই।
মোটামুটি সব ব্র্যান্ডের বাইকই আমাদের সাথে গিয়েছিল। তারপর আমরা এখন সব বাইকার ভাইরা মিলে চা খাবো। কেউ খাচ্ছে লাল চা, কেউ খাচ্ছে দুধ চা, যার যেটা ইচ্ছা। আমরা এখন চা খাবো। চা খাওয়ার পর আবার কিছুক্ষণ পর রওনা দেব। আমি আবার রাজাকে বললাম একটু ক্যামেরার দিকে তাকাইতে, সে আবার একটা ফ্লাইং কিসও দিয়ে দিল। তারপর আবার চা খাওয়ার শেষে আবার রওনা দিয়ে দিলাম হিলির উদ্দেশ্যে। এখন আমরা হিলিতে যাচ্ছি। হিলিতে যেয়ে ওই হিলিতে যেয়ে আবার কিছুক্ষণ রেস্ট করব। রেস্ট করার পর তারপর আমরা বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব আর কি।
দরকার নেই, ওভারটেকিং করার কোনো দরকার নেই। আপনার যখন সুযোগ সুবিধা হবে, যখন স্পেস পাবেন, তখন আপনারা ওভারটেকিং করে সামনে এগিয়ে আগে যাবেন, ঠিক আছে? কোনো মেম্বার যদি বাটটা পড়ে তাহলে আমরা সামনে ফাঁকা জায়গায় যাই এক দুই মিনিট দাঁড়াবো, তারপরে অ্যাড করবে, তারপর চলে যাবো। আমাদের ডেস্টিনেশন এখন জয়পুরহাটে, আমরা রিল্যাক্সে যাবো।
আমরা এই সুযোগে হিলি জিরো পয়েন্টে যে যার মতো কয়েকটা ছবি তুলে নিলাম।
সাথে যাবেন? যাবেন আমাদের সাথে ঘুরতে? না চলেন, টাকা লাগবে নাকি ঘোরার ডিম? আমরা এতজন আছি, দশ টাকা করে দিলে আপনার হয়ে যাবে। খাওয়াবো কিন্তু দুপুরবেলা। হ্যাঁ চলেন, আমার বাইকের পিছনে চলে চলে যাবেন। ঠিক আছে, ঠিক আছে। চাচার সাথে দেখা, চাচাকে অনেক রিকোয়েস্ট করলাম আমাদের সাথে যেতে, কিন্তু চাচা যাবে না। চাচা আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সুস্থভাবে আবার ফিরে আসতে পারি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ? কেমন লাগছে তোমার আজকের ওয়েদারটা কেমন?
গরম লাগছে ওয়েদার তো গরম।
অন্যান্য দিনের তুলনায় তো আজকে ভালো আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমার একটু অসুস্থ তো, এই জন্য গুড ফিল হচ্ছে না।
তুমি কি জ্বর আসছে তোমার? বাহ, কি ওয়েদার ভালো না ভাইয়া? কি বলো কিছু?
হ্যাঁ, ওয়েদার ভালো আছে, ঝাকাস, আমরা ঝাকাস।
ঠিক আছে
দেখেন একবার পুরো রাস্তা জুড়ে বাইক।
ভাইয়া, এটা কত দিয়ে নিছেন? আপনাকে তো সেই লাগতেছে, সবার থেকে আলাদা।
এটা পনেরোশো টাকা দিয়ে নিছি ভাইয়া।
আর বসকে এমটি ফিফটিনের চরম হ্যান্ডসাম হিরো
আচ্ছা, এটা কি কুলিং সিস্টেম না?
জোস মানাইছে। আমি চাই আমার বসের একটা এমটি ফিফটিন থাক। হোক।
চাবি অফ করে দিলে তো কুলিং বন্ধ হয়ে যাবে।
AGB helmet.
International মাল।
সেই দিন ছিল হচ্ছে শুক্রবার, যেদিন আমরা ট্যুরে যাই সেদিন ছিল শুক্রবার। তাই আমরা জুম্মার নামাজটা এই মসজিদে পড়ে নিলাম। মসজিদটা কিন্তু অনেক সুন্দর, ব্যাক সাইড বা সব দিকে আর কি সুন্দর। দুর্ভাগ্য এটাই যে নামাজ, এই যে মসজিদে নামাজ পড়তে এসে আমার সানগ্লাসটা হারাইছি। এই সানগ্লাসটা আর আমরা আমি আর খুঁজে পাই নাই আর কি। অনেক খোঁজাখুঁজির পরও আর খুঁজে পাই নাই। অনেক খোঁজাখুঁজির পরে যখন সানগ্লাস পেলাম না, তখন মন খারাপ করে পুকুর পাড়ে চলে আসলাম। কিছুক্ষণ পুকুর পাড়ে সময় কাটিয়ে
এ চলো রাজশাহী যাই, রাজশাহী যাই, চলো ঘুরে আসি,
আবার বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিব আর কি।
রাত্রে ব্যাক করবো।
আমার তিন মাসের জেল হয়েছে।
ভিতরে কেন ভাইয়া?
মসজিদে নামাজ পড়তে জুতা চুরি করতে যায় ধরা খাইছি, এই জন্য আমাকে পুলিশে তিন মাসের জেল দিছে।
মাত্র তিন মাস।
হ্যাঁ, এটা ছোট ছোট কেলেম, বড় কেলেম হলে আরো বেশি হতো। দুইটা টাকা দিয়ে যান না প্লিজ,
ভাই।
খাওয়ার টাকা না।
ভাই থামেন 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 থামেন।
হিরো আলমের গান পান না? হিরো আলম।
হিরো আলমকে ফোন দাও।
আমরা একটা প্রতিভা দেখার পরে কি সুন্দর বাঁশি বাজালো না মানুষটা, ওইটা দেখার পরে আমরা বৌদ্ধ মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। বৌদ্ধ মন্দিরে ঢুকতে বিশ টাকা নেবে টিকিট, টিকিট নেবে বিশ টাকা। তারপরে আমরা বৌদ্ধ মন্দিরের ভিতরে অলরেডি ঢুকে পড়ে দেখা শুরু করলাম কি আছে কি নাই। এখন জয় ভাই আমাদেরকে বলল যে এদিক দিয়ে বৌদ্ধ মন্দিরে যাইতে হয়। ওই যে দেখতে পাচ্ছেন অলরেডি উঁচু একটা কি যেন, ওইটা হচ্ছে বৌদ্ধ মন্দির। আমরা কিছুক্ষণের ভিতরেই বৌদ্ধ মন্দিরের কাছাকাছি চলে যাব। আর এটার ইতিহাস সম্বন্ধে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব আপনাদের সবাইকে, তো আমাদের সঙ্গেই থাকুন। পালম্ব বংশের দ্বিতীয় রাজ্য শ্রী ধর্মপাল দেবের অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। আঠারোশো উনআশি সালে স্যার কানিংহাম এই বিশাল কৃতি আবিষ্কার করেন।
উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা যেতে পারে। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মচর্চা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, চীন, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মচর্চা ও ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। গ্রীষ্মকালে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই কেল্লা খোলা থাকে। মাঝখানে দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত আধ ঘন্টার জন্য বন্ধ থাকে। আর শীতকালে নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। শীতকালেও দুপুর একটা থেকে একটা তিরিশ পর্যন্ত বন্ধ থাকে। আর সব সময়ে জন্যই শুক্রবারে জুম্মার নামাজের জন্য সাড়ে বারোটা থেকে তিনটা পর্যন্ত বন্ধ থাকে। রবিবার সাধারণত ছুটি এবং সোমবার বেলা দুইটা থেকে পাহাড়পুর জাদুঘর খোলা থাকে। এছাড়াও সরকারি কোনো বিশেষ দিবসে পাহাড়পুর জাদুঘর খোলা থাকে। কিভাবে এখানে যেতে পারেন? পাহাড়পুর বর্তমান বাংলাদেশের বৃহত্তম রাজশাহীর অন্তর্গত নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। অপরদিকে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেল স্টেশন থেকে এর দূরত্ব পশ্চিম দিকে মাত্র পাঁচ কিলোমিটার। দর্শনার্থীরা জামালগঞ্জ রেল স্টেশন থেকে রিক্সা অথবা অটোরিকশা এই স্থানে আসতে পারেন। বৌদ্ধ মন্দির থেকে দশ কিলোমিটার সামনে এই নদীটার নাম হচ্ছে মৃত নদী।
ভাইয়া, বাইকার বলতে আমরা কি বুঝি, আর বাইকার হতে গেলে কি করতে হবে? বাইকার কি সবাই নাকি বাইকার সবাই না? বাইক থাকলে কি বাইকার হওয়া যায়? একটু এই বিষয়ে যদি কিছু বলতেন।
আচ্ছা, আহ, আসসালামু আলাইকুম। আহ, বিষয়টা হচ্ছে গিয়ে আমরা বাইক মূলত আমরা ছোট থেকে যেটা আর কি দেখতে দেখতে বড় হইলাম আর কি। আমাদের ফ্যামিলিতে অনেকে বাইক থাকে, বাবা হতে পারে, চাচা অথবা বড় ভাই। আহ, আগে যে সময়টা ছিল আর কি, আগের সময়গুলো আমরা মূলত ফ্যামিলি বাইক এইগুলা থেকে আমরা অভ্যস্ত, অথবা অনেকে এইগুলা থেকে আমরা হাতে করি আর কি, বাবার অথবা চাচার অথবা বড় ভাইয়ের বাইক দিয়ে আমরা চালানো শিখছি। তো এটা আগে এক সময় ছিল না, তবে ইদানিং যে বিভিন্ন বাইকিং গ্রুপ হচ্ছে আর কি, বিভিন্ন এলাকা ভিত্তিক বাইকার ক্লাব তৈরি হইতেছে। তো আসলে এখন এই জিনিসটা আর কি খুব ভালো, যারা প্রকৃত বাইকার তারা গ্রুপ নিয়ে বিভিন্ন কার্যকলাপ করে, বিভিন্ন ভালো কাজ করে। অনেক গ্রুপ আছে সেফটি প্রমোট করে, বেশিরভাগ বাইকারই সেফটি প্রমোট করে থাকে, যেমন সচেতনতামূলক কাজ করে, জুতা প্লাস হেলমেট পরে বাইক চালাবেন, আরও বিভিন্ন অনেক রুলস আছে। এর পাশাপাশি হচ্ছে কি আপনার সামাজিক যে ধরনের বিভিন্ন ভালো কাজ থাকে, হ্যাঁ, যেমন এই যে গরমে এখন চলতেছে, গরমে দাবাদহ, খুব অনেকগুলো বাইকারকে দেখলাম আর কি, এরা হচ্ছে কি আপনার যে শরবত বিতরণ করতেছে, আবার যেমন শীতকাল আসলে শীতবস্ত্র বিতরণ করে।
জি।
তো যারা প্রকৃত বাইকার তারা বিভিন্ন ক্লাবের ভিতরে থাকে আর কি, কাজ করে আর কি। আর যারা সাধারণত মনে করেন যে আপনি যেটা প্রশ্ন করছেন যে বাইক চালালে কি বাইকার হওয়া যায় নাকি, আসলে অনেকে আছে জীবিকার তাগিদে বাইক চালায়।
জি।
তো ও জীবিকা জীবিকার তাগিদে যদি বাইক চালায়, উনি যদি মনে করেন এখন প্রপারলি যদি সেফটি মেনটেন করে যদি রাইড করে, আসলে সবার বাইক চালানোর ধরন তো একরকম না। মনে করেন যে কেউ আছে দেখা যায় সবসময় স্যাডেল করে বাইক চালায়, কেউ আছে অনেক সময় বাইক চালানোর সময় দেখা যায় যে লুকিং গ্লাসে বাইক ঝুলে রাখলো, অথবা পিছনে কেরিলে হেলমেটটা ঝুলে রাখছে আর কি।
জি।
হ্যাঁ, তো যারা অরিজিনাল প্রপার, যাদেরকে আপনি দেখলে বুঝতে পারেন যে বাইকার, তার মনে করেন যে সবসময় সে অলওয়েজ হেলমেট, হ্যাঁ অলওয়েজ হেলমেট, এবং উনি যে সময় আর কি বাইক চালাবে রাস্তাঘাটে, মনে করেন যে কাউকে কোনো রকম ওনার মাধ্যমে কারো কোনো ক্ষতি হবে না।
জি।
হ্যাঁ, মানে নিজে সচেতন এবং অন্যজনকে সচেতন করে। তো এগুলো বিভিন্ন আর কি অনেক নিয়ম কানুন আছে, এগুলা আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে একজন বাইকারের বৈশিষ্ট্য কি আর কি।
জি। জি, জি, বুঝতে পারছি।
দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।